আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে ঝুরা চিংড়ি দিয়ে, মানে একদম গুঁড়ি গুঁড়ি চিংড়ি দিয়ে লতি রান্না করতেছি। তো এই যে আমার চিংড়িটা কষানো হয়ে গেছে, এখন লতিগুলো দিয়ে দিব। তো এই যে লতিগুলো দিয়ে দিলাম। এটা স্কুল থেকে নিয়ে আসছি, খালা কুটি দিয়েছে আমার। মানে সকালবেলা কেটে এনে বেছে তারপর আমাকে দিয়েছে। এই যে আজকে শুক্রবারে রান্না করছি, কালকে রান্না করতে পারিনি। তো এখন এটা আস্তে আস্তে হবে। তো আল্লাহ হাফেজ।